Hello, আমি প্রিয়াঙ্কা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল the uncut জার্নিতে। এই যে পিয়ান, আজ আমরা কোথায় যাচ্ছি? আজকে আমরা একটা জায়গায় যাচ্ছি, বলুন তো কোথায়? আজকে আমরা যাচ্ছি কলকাতার সবার প্রিয় বইমেলায়। তো আমার সঙ্গে আজকে আছে এই যে মামুনি, এই যে মা, পিয়ান আর অয়ন অফিসে গেছে, তো ওকে বলে রাখা আছে আমরা এখন গাড়ি করে চলে যাচ্ছি বইমেলা, ও বইমেলায় চলে আসবে। তো আমরা এখন বেরোচ্ছি, চলুন আমাদের সাথে, ওখানে গিয়ে আপনাদের সবটা দেখাবো, আমরা কি করলাম, কি খেলাম আর কি কি বই কিনলাম অবশ্যই। তো চলুন, আমরা বেরিয়ে পড়েছি আর এই যে এখন আমরা যাচ্ছি বালি ব্রিজ দিয়ে।
3000 হয়ে গেল।
রাস্তা মোটামুটি ফাঁকাই আছে আজকে। আর এই যে এইখানে পেছনে বসে পড়েছে তিন মূর্তি।
জয় মা, জয় মা।
একজন কি ঘুমানো তোড়জোড় করছে, সারা দুপুর তো ঘুমালো না।
চুপ করা। না না, নমস্কার করছে, ঠাকুর নমস্কার। ঠাকুর নমস্কার হচ্ছে।
ওরে বাবা রে, ও তো নমস্কার করবে এখন।
ওর তো গঙ্গার উপর দিয়ে গেলে করবেই নমস্কার, এটা একদম নমস্কার করবেই, ওর বলতে হয় না।
হ্যাঁ হ্যাঁ, যাকে ওর হয়ে গেলে, নমস্কার হয়ে গেলে ওকে বলো ঘুমিয়ে পড়তে।
এই নমস্কার ঘুমিয়ে পড়তে বলছে, একটুখানি ঘুমিয়ে নে, একটু ঘুমিয়ে নে,
তুই ঘুমিয়ে নে, তুই ঘুমিয়ে পড়, তুই তো সারা দুপুর ঘুমালি না।
তারপরে যখন গন্তব্যস্থলে পৌঁছবে তখন আবার
ঠিক আছে,
ঠিক আছে।
চলো তাহলে বইমেলায় গিয়ে দেখা হচ্ছে। চলে এসেছি আমরা বইমেলা। আমরা এখন আছি গেট নাম্বার 6-এ।
এটা ধরো না,
তো আমরা ভেতরে ঢুকি, অয়নও চলে আসবে। এই যে এরা রেডি হয়ে বসে আছে। মানি, চলো আমরা ভেতরে যাই।
পুলিশ।
হ্যাঁ, কি সুন্দর সাজিয়েছে না? চলো আমরা ভেতরে ঢুকি। আমরা প্রথমেই এই ফ্যামিলি বুকশপ 311 নম্বর স্টল, এটাতে ঢুকে পড়ছি।
বেরিয়ে এলি কেন? নুন ভয় পেয়ে যাবে, তুই আসেনি কোনোদিন।
চলো চলো ঢোকো। এই যে এইদিকে চিলড্রেন্স, এই যে অয়ন এসে গেছে, এর একটা দোকান থেকে কেনাকাটি হয়ে গেছে, আর তোকে কিছু কিনে দেওয়া হবে না। এইবার আমরা, মা কেমন লাগছে বইমেলায় এসে?
ভালো লাগছে।
আর কেমন লাগছে? মামনি তো বইয়ের পোকা। চলো আমরা এগোই, চলো এই অনুষ্টুপটাতে যেতে পারো। এখানে একটা জায়গায় গান বাজনা হচ্ছে, সুন্দর গান হচ্ছে। এখানে অনুষ্টুপ আছে দেখতে পাচ্ছি, এখানে সুলেখা, এখানে রামকৃষ্ণ মিশন, লোকশিক্ষা পরিষদ। এরপরে কোথায় যাবে বলো, কোনটায় ঢুকবে? এখানে ঢুকবে তো? চলো আমরা এখন ঢুকছি রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদ। এটা স্টল নাম্বার 334, 334।
আর কিছু সময়ের অপেক্ষা,
ভীষণ সুন্দর করে সাজানো এই স্টলটা। এখানে ধূপ আছে।
ঠাম্মা যদি নেয় তাহলে নিবি, বল ঠাম্মাকে।
পছন্দ হয়েছে? একটা পছন্দ হয়েছে?
একটা নিয়ে রামকৃষ্ণ রহস্য।
সারদা মানে কি সুন্দর ছবিটা দেখ।
ধূপ আছে এখানে মামনি, ধূপ।
সারদা মা
যে এখান থেকে আমরা এই বইগুলো কিনেছি, মেয়েও কিনেছে, মামনি কিনেছে, মাও কিনেছে,
একদম আমি একদম দারুণ বই, শ্রীমা ভাসি দারুণ বই।
নিয়ে নাও। চলো আমরা এবার এখান থেকে যাই।
মানে এটা ধর আমার ব্যাগের মধ্যে
সঠিক উত্তরের সংখ্যা কটি এসে না হলো। একবার জোরে হাততালি হয়ে যাক। উনি যেটা ভুল বলেছেন সেটা আমার চোখে পড়েছে, শর্মার কথা বলছেন, এটা একটা বিধ্বংসী খাবার, ওটা জেনে নিন, এবারে খাবার যা হবে। এটা জোরে হাততালি হয়ে যাবে ওনার জন্য। আপনি আসেন কোথা থেকে?
Mukherjee publishing, stall number 269।
প্রথমেই বই মেলায়। আচ্ছা, যারা এখানে দাঁড়িয়ে রয়েছেন তাদের প্রত্যেককে বলবো, আপনারা যদি এই খেলাতে অংশগ্রহণ করতে চান আপনারা আলো আঁচলের অ্যাপটিকে ডাউনলোড করুন এবং তারপর আমাদের কাছে চলে আসুন রেজিস্ট্রেশন করতে।
এইখানে ঢুকেছে এখন বাবা আর মেয়ে।
এখানে চলে এসো, এখানে চলে এসো। আপনি অ্যাপ ডাউনলোড করেছেন? নাম লিখেছেন এখানে? কেন আপনার আগে তো অনেকে আছে, আপনার আগে অনেকে আছে।
এখানে পছন্দ হলো না?
আচ্ছা, এরপর কি আসছে?
এখানে চাঁদের পাহাড় এসব আছে।
অনুগ্রহ করে শুনবেন, বইমেলা প্রাঙ্গণে একটি কালো মানি পার্স হারিয়ে গেছে। একটি কালো রঙের মানি পার্স অসাবধানতাবশত পড়ে গিয়েছে। কেউ যদি পথ চলতে সেই কালো মানি পার্সটাকে দেখেন তাহলে দয়া করে পুলিশ আধিকারিকদের কাছে খবরটি অন্তত পৌঁছে দেবেন।
এখানেও ছোটদের বই আছে।
সিকিউরিটি সকলকে জানানো হচ্ছে, কেউ যদি কোনো কালো রঙের মানি পার্স জমা দেয় তাহলে সেটা পুলিশের কাছে দিয়ে দিবে। সাফাই কর্মী ভাই বোনদের জানানো হচ্ছে, কালো রঙের মানি পার্স
ভিড় আস্তে আস্তে বাড়ছে, তাই না? দেখেছো ভিড় বাড়ছে।
অবশ্যই
মমতা বন্দ্যোপাধ্যায়। উদ্বোধন মঞ্চ থেকে বিশেষ সাহিত্য সম্মান বর্ষিয়ান সাহিত্যিক আবুল বাশারকে।
হ্যাঁ, এখানে সব ড্রয়িং করার বই। এইটাই ঢোকো, দেব সাহিত্য পরিষদ, এইটাই ঢোকো,
मेले का उद्बोधक माननीय मुख्यमंत्री पश्चिम बंगाल
দেশ সাহিত্য যেতে পারো, পেছনে দেশও
এইটাই ঢোক।
ममता।
আছে,
দেব আছে কোনটায় দেখবি দেখ।
इस साल साहित्य सम्मान पुरस्कार से भूषित साहित्यिक Abul Bashar.
এই যে দেশ, এটা একবার দেশটা দেখে এটা ঢুকে যাবে।
The 48th International Kolkata Book Fair has been inaugurated by Honorable Chief Minister of West Bengal, Srimati Mamata Banerjee. Special Sahitya Samman
আমরা এখন ঢুকছি দেশে।
দেখ এখান থেকে দেখ, গুপের গুপ্তধন আছে, ওটা নে মানা, গুপের গুপ্তধনটা ভালো লাগবে। হ্যাঁ এখানে দেখ বীরবল সমগ্র, প্রচুর প্রচুর গল্পের বই, তুই দেখে পুরো একদম হা হয়ে যাবি।
বাবা
ওইখানে টুনটুনির বই,
কোথা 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 কোথা
এই যে টুনটুনির বই।
বাবা, do you mean আমার নিতেই হবে তুমি।
এখানে আছে ভয় পাওয়ানো ভূতের গল্প,
এইটা নেবো,
এটা আছে ছোটদের নানা রকমের নাটক,
এটা নেবে মা? দেখতে মা এটা নেবে?
এটা হচ্ছে এক ঝাঁক গোয়েন্দা,
মা এটা নেবে? একটু বেশি ভয়ঙ্কর লাগছে আমার যদিও।
ভূতের গল্পের বই। পড়বি তুই? পড়বি?
হ্যাঁ পড়বো।
এই দেখ এখানে আবল তাবল আছে, তোর অবশ্য আবল তাবল আছে,
না মা বলতে পার নেই তো, এইটা নেই,
এটা আবল তাবল।
কখনো আমার ছিল না। মা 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 এটা দেখো, মা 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 মা।
আমরা যে দেশ পাবলিশিং এ ঢুকতে পারবো ভাবতেও পারিনি, একটু ফাঁকা পেতেই আমরা আর সুযোগ ছাড়িনি, ঢুকে পড়েছি। চারিদিকটা একটু দেখিয়ে দিই আপনাদের। এবার আমরা যাচ্ছি দেব সাহিত্য পরিষদ, এখানে পিয়ানের সমস্ত বই পাওয়া যাবে, পিয়ানেরই ব্যাপার।
সত্যি
দরকার নেই এখানে। মা মা তুমি একটু দাঁড়াও।
এটা হচ্ছে স্টল নাম্বার 256। না এটা 255, এটা স্টল নাম্বার 255। ওটা প্রতিদিনের হচ্ছে 256, আর দেব সাহিত্য পরিষদের হচ্ছে 255। পঞ্চতন্ত্রের গল্প এইখানে দেখ,
এটা দেখতে ভালো লাগছে।
প্রফেসর শঙ্কু,
শঙ্কু
টুনটুনির গল্প।
কোথায়? টুনটুনি কোথায়? এটা টুনটুনি? না, এটা টুনটুনি। কোনটা টুনটুনি? এটা ভালো। এইটা স্পুকি স্টোরি। এটা কি? ও মা, এটা নেবো। মা
দেখো দেখো তুমি দেখো, এখানে এক ডজন গল্প, মানে 12 খানা গল্প আছে।
আমি এটা দেখি। এই বইটা কিউট দেখতে, কিন্তু আমি নেবো না। এটাও খুব কিউট। আমি একটা জিনিস পেয়েছি, লক্ষ্মী পপ আপ বুক, কিন্তু আমি এটা আমি এদিকে আসবো, কারণ আমি এখানে আমি কিন্তু দেখে
আমরা একটু বসে পড়লাম, হাঁপিয়ে গেছে। আর ওই যে ওখানে ওরা চা খাওয়া হয়ে গেছে, আর মেয়ে খাচ্ছে একটুখানি কেক। খেয়ে নিয়ে আমরা আবার এনার্জি গেইন করে নিয়ে আমরা আবার দৌড়বো ওইদিকে। এই দেশ পাবলিশার্সের ঠিক উল্টো দিকে আছে মিয়াও মোড়। এই ইনফরমেশনটা আপনাদের একটু দিয়ে রাখলাম, আপনারা যদি আসেন তো খাবারের দোকান এখানে খুব ভালো, এই মিয়াও মোড়টা পাওয়া যাচ্ছে। এই যে দেশ পাবলিশিং, তার ঠিক অপোজিটেই আছে মিয়াও মোড়টা।
26শে জুন আয়োজিত যে প্রতিদিনের যে লটারি হয়, সেই লটারি আমাদের এখানে শুরু হচ্ছে 5 নম্বর গেটের কাছে। আপনারা সকলে চলে আসবেন। 15 জন লাকি উইনার পাবেন এই কুপনগুলি বই কেনার উপরে এই ছাড়। আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন সাহিত্যিক জয়ন্ত দে এবং সাহিত্যিক অমল মিত্র। আমি আপনাদের সকলকে অনুরোধ করছি, 5 নম্বর গেটের সামনে শুরু হচ্ছে আমাদের এই লটারি।
ওখানে আছে শিশু সাহিত্য সংসদ, শিশু সাহিত্য সংসদ।
15 জনকে দেওয়া হবে একে একে এই কুপন।
এখানে গিল্ড হাউসটা,
সাহিত্যিক অমল মিত্র প্রথম কুপন উনি তুলে নিয়েছেন। আমরা দেখে নেবো ভেতরে কি নাম্বার আছে। জয়িতা, দয়িতা, দই।
এদিকে আছে এসবিআই এর অডিটোরিয়ামটা।
রিনাদিও এসেছেন, রিনাদিকে আমি একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং তার সঙ্গে আমি সকলকে আজকে সাহিত্য বাসরে যারাই অংশগ্রহণ করছেন আমি করজোড়ে একটি নিবেদন করছি, প্রত্যেকের জন্য সময় 3 মিনিট, কারণ সময় শাসন আমাদের মেনে চলতে হয়, এটি নির্দিষ্ট সময়ে এই মঞ্চটি আমাদের ছেড়ে দিতে হবে। তাই এবারে আমি অনুরোধ করব কবি গৌতম দত্তকে তার নিবেদনের জন্য।
ঈশ্বর আসছে।
এখানে এই সময় আছে, এখানে পরিচালক সৃজিত মুখোপাধ্যায় এসছেন।
সো এটা লোকে বুঝতে পারে যে দ্রাবিড়ও সেম কিন্তু খেলছে, মানে দ্রাবিড়ের উইকেট যাওয়া মানে ভারতবর্ষের উইকেট যাওয়া, মানে পাপুয়া নিউগিনির উইকেট পড়লো এরকম অবস্থা।
একেবারে
এখানে পত্র ভারতী, অক্সফোর্ড ওইদিকে দূরে।
ওই কি বলবো, মানে ব্যক্তিগুলোই আর কি, মানে ওই তীব্র ব্যক্তিগুলোর জায়গায় একটা টিম স্পোর্টে কিন্তু এই অসুবিধাগুলো হয়।
ঠিকই। ভারতে যতজন মানে ক্রিকেটের ভারতীয় টিমে যারা কোচ এসছেন, আমি বলবো বিদেশিদের কথা বলবো, তুমি কাকে সবচেয়ে বেশি হাইলি রেট করো? মানে ধরো কার্স্টেন আছেন, ডানকান ফ্লেচার আছেন, জন রাইট তো বটেই, চ্যাপেল।
চ্যাপেল যদি বলি, আমার মনে হয় আমি এখান থেকে বাড়ি ফিরতে পারবো অক্ষত অবস্থায়।
না না না, সে ব্যবস্থা করে দেবো।
অলরেডি লোকজন জমে আছে, হ্যাঁ, লুকিয়ে পাশ দিয়ে সাইড দিয়ে কোথাও দিয়ে একটা বার করে নিয়ে যেতে হবে না। বাট চ্যাপেল আমার খুব একটা প্রিয় নয়।
আমি এটা জিজ্ঞেস করতে চাচ্ছিলাম যে চ্যাপেলের ট্যাকটিক বা যেভাবে
এখানে আছে জার্মানির বুক স্টলটা, আর ওইদিকে দেখ পেরু। আমরা এখন জার্মানির বুক স্টলটার ভেতরে ঢুকলাম। আচ্ছা, এইখানে মেলার একদম পেছন দিকটাতে এখানে প্রচুর ফুড, একদম ফুড কোর্টের এখানে পুরো সুন্দর ব্যবস্থা আছে, প্রচুর খাবারের দোকান আপনারা দেখতে পাচ্ছেন।
মোমো থেকে আরম্ভ করে পাতুরি, fish fry, fish finger, burger, তারপর পিৎজা সবই আছে, কোল্ড ড্রিঙ্কস আছে, সব আছে। তো একদম মেলার পেছন দিকটা। চলো আমাদের একটু টুকটাক কিছু খেয়ে নিয়েছি, নিয়ে এবার আমরা একদম ওইদিকে চলে যাচ্ছি, দিয়ে তারপর বেরিয়ে যাব। চলো।
পাবলিশার অ্যান্ড বুক সেলার গিল্ড আয়োজিত 48তম আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলায় বীমা সহায়ক সংস্থা HDFC Ergo general insurance company.
এ না উঁচু উঁচু উঁচু। এখানে ফুচকা আছে, পাপড়ি চাট আছে, ভেলপুরি আছে, ঝালমুড়ি আছে। আপনাদের একটা খুব সুন্দর জিনিস দেখাই, স্পেশাল আকর্ষণ এখানে, অসাধারণ বলে বোঝানো যাবে না।
চোখের পাতা পর্যন্ত পড়ছে না।
এই যে ওখানে ও দাঁড়িয়ে একটুখানি ফটো তুলে নিচ্ছে, কি দারুণ করেছে না এখানটা।
এটা ইউএসএ তো,
হ্যাঁ, ইউএসএ।
আমার মনে হয় যে এটা সত্যিকারের অ্যাস্ট্রোনট।
ঘোরা শেষ।
এবছরের মতন বইমেলা ঘোরা শেষ হয়ে গেল।
এবছরের মতো বইমেলা ঘোরা শেষ, আবার সামনের বছরের অপেক্ষা।
আমরা গেট নাম্বার 3 দিয়ে বেরিয়ে যাচ্ছি। এই যে আমরা 3 নম্বর গেট দিয়ে বেরিয়েছি, ওখানে ওরা বসে আছে, গাড়ি আনতে গেছে অয়ন, আসলে আমরা বেরিয়ে যাব। আজকের মতন বইমেলা আমরা শেষ ঘোরা, বাড়ি যাচ্ছি এবার। আবার নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আজকের মতন টাটা। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। টাটা।